হলো মাওলা আলী। মাওলা আলী কথাটা এই জন্য বললাম বাবা, দেখেন 312 জন নবী পারে নাই, দয়াল নবী পারতো করে নাই, মাওলা আলীকে দিয়ে সেই কাজ করাইছে। এই মাওলা আলীর নামের কোনো ওয়াজ নাই, মাওলা আলীর নামের কোনো ওয়াজ নাই। দুঃখ হয়, কষ্ট লাগে। হেমায়ত ভাই বলছে, কয় এক কথা আর কমু না কিছু না, হারা জনম কই এই যাবো, আল্লাহ যদি হেদায়েত দেয়। আমার তো প্রশ্ন অনেক আইসা পড়ছে। আচ্ছা, মাটির জন্য গেল কারা? প্রথম গেল জিব্রাইল, যে মাটি ধরবো, আল্লাহর দোহাই দিলাম মাটি আমারে, তোমরা আমার নিও না। মিকাইল গেল, আল্লাহর দোহাই দিল, আনতে পারলো না। ইসরাফিল গেল, আনতে পারলো না। পরে শেষে গেছে আজরাইল। হ্যাঁ, সত্য কথা। আমার এখানে একটা পয়েন্ট থাকবে হেমায়েত ভাই। জিব্রাইল গেল মাটির জন্যে, মাটি আনতে পারলো না। আল্লাহর কাছে এসে করলো, আল্লাহ আমি আনতে পারলাম না। আল্লাহ কইলো, তুমি মাটি পর্যন্ত কি গেছিলা? কয় আল্লাহ গেছিলাম। কয় তার প্রমাণ কি? কয় এই হইলো তার প্রমাণ। জিব্রাইল কইলো এই হইলো তার প্রমাণ। আমি খালি একটু জানতে চাই প্রমাণটা কি। মিকাইল গেল, আনতে পারলো না। আল্লাহ কইলো মাটি পর্যন্ত গেছিলে? কয় হ আল্লাহ গেছিলাম। কয় তার প্রমাণ? কইলো এই হইলো প্রমাণ। আমি খালি একটু জানতে চাই প্রমাণটা কি। ইসরাফিল গেল, একই অবস্থা, মাটি পর্যন্ত গেছিল? কয় হ আল্লাহ গেছিলাম। কয় তার প্রমাণ কি? কয় এই হইলো তার প্রমাণ। আমি খালি একটু জানতে চাই, মাটি পর্যন্ত যে এই তিন ফেরেশতা গেছিল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আল্লাহর কাছে এসে একটা প্রমাণ দিছে, আল্লাহ মাটি পর্যন্ত গেছিলাম, এই প্রমাণটা কি? সর্বশেষ গেছে আজরাইল। আজরাইল যখন থাবা দিছে, উনি অনেক ব্যাখ্যা করছে, তখন বলছে আল্লাহর দোহাই লাগে আমার নিও না। তার আগে কিন্তু আরো কথা আছে, প্রথমে এই কথা কই নাই, আগে কইছে, কই যে আমার যে নিতে এলে এই বয়স আইলে, আমার এখন বৃদ্ধ বয়স, আমার যৌবন কালায় আইতে পারলাম না। আমি খালি একটু জানতে চাই তখন মাটির বয়স কত ছিল। আরেকটা কথা বললো, হে আজরাইল, ও ভাই, আমি তো এখন গর্ভবতী, আমার এই সময় তুমি নিতে আইলে, আমি খালি একটু জানতে চাই মাটির গর্ভে সেদিন কি ছিল। এগুলো আমার গানের পয়েন্ট, প্রশ্ন আমি করি নাই, প্রশ্ন পরে করুন। এই দুইটা পয়েন্ট রইল, আপনি একটু দয়া করে বলুন। আচ্ছা, আরেকটা পয়েন্ট আমি রাখি, বেজার হইতেছেন? আবার কয়েন না এত প্রশ্ন করে কে? প্রশ্ন করুন যে করে, আবার কই যে কটা মন চাই এই কটা জবাব দিব।
আচ্ছা, আদম তৈরি করলো, উনি অনেক ব্যাখ্যা করছে। কোন কোন রেওয়াতে আসছে আদমের এই বডি পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত সারা বডি পর্যন্ত বানাইলো, নুন কাপের গিলাপ এখানে দিল, পরে গিলাপটা উঁচু করলো, তখন এই চেহারা মোবারকটা আসলো, ফেরেশতারা বানাইছে। আচ্ছা, উনি বলছে রুহ ঢুকাইলো, নাফাখতু মিন রুহ। আচ্ছা, রুহ যতক্ষণ পর্যন্ত এই রুহ যখন ঢুকলো অন্ধকার, মোহাম্মদের নূর সেখানে ছিল না, আলো ছিল না। আচ্ছা, মানুষ মারা গেলে কি কয় মাইকে? অমুক সাহেব বা অমুক মেম্বার বা অমুক চেয়ারম্যান বা অমুকে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুকের জানাজা এই টাইমে অনুষ্ঠিত হবে, আপনারা জানাজায় শরীক হয়ে রুহের মাগফিরাত কামনা করুন। কয় না?
কয় কয়।
আচ্ছা, এই কথাটা বলা কতটুকু সঠিক? রুহের মাগফিরাত। আচ্ছা, রুহ কি? রুহ হইলো আল্লাহর হুকুম। কি গো বাজান? কোরআন থেকে তার দলিল। রুহ হইলো আল্লাহর হুকুম। আচ্ছা, হুকুমের মাগফিরাত কামনা করুন, এটা মাইকে যে বলে, আপনি এটা বলবেন, এই বিষয়টা কি, এটা কতটুকু সত্য? আমার কাছে প্রশ্ন করছে, আমি সেখান থেকে একটা গান রাখি, তারপরে এই গানের মধ্যে জবাব হয়ে যাবে, আমি গানটা শোনাই। এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূলুল্লাহ।
শুনে আল্লাহ তাআলার আজব কাহিনী, কত অজ্ঞানী লোক হয়ে যায় জ্ঞানী। আল্লাহ তাআলার আজব কাহিনী, কত অজ্ঞানী লোক হয়ে যায় জ্ঞানী। নিরাকারে ছিলেন সাইগত,
নিরাকারে ছিলেন সাইগত,
নিরাকারে ছিলেন সাইগত, 90,000 ইয়ার্স একলা ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
যেমন মেঘলা রাতে চাঁদ উঠিলে ওই চাঁদকে ঢেকে রাখে মেঘের আড়ালে, মেঘলা রাতে চাঁদ উঠিলে ওই চাঁদকে ঢেকে রাখে মেঘের আড়ালে, তেমনি মুহাম্মদকে বানাইয়া,
মুহাম্মদকে বানাইয়া,
নবীজিকে বানাইয়া এই পৃথিবী লাইট করিলাইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই দুনিয়া একটা ক্রিকেট বটে, অনলি মুহাম্মদ কি অস্তে, দুনিয়া একটা ক্রিকেট বটে, অনলি মুহাম্মদ কি অস্তে, সহস্র জ্ঞান বেটার দেন টিস,
সহস্র জ্ঞান বেটার ভ্যান্টি,
সহস্র জ্ঞান বেটার দেন টিস this Muhammad কামলিওয়ালা ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
রাসূল আমার বেহেশতি ফুল, এই কথাটি নয় কভু ভুল, রাসূল আমার বেহেশতি ফুল, এই কথাটি নয় কভু ভুল, যিনি হবেন রিকমান্ডার,
যিনি হবেন রিকমেন্ডার,
যিনি হবেন রিকমান্ডার রোজ হাসরে পারের বেলায়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওহে প্রভু দয়ার মাইতি, তোমার বান্দারে করে লও খাটি। ওহে প্রভু দয়ার মাইতি, তোমার বান্দারে করে লও খাটি। সাত্তার কবির এই মিনতি,
সত্তার কবির এই মিনতি,
সাত্তার কবির এই মিনতি, পার করিও ঠেকার বেলায়া মোহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মোহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
প্রীতি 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 তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের প্রীতি। প্রীতি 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 তারাই তারাই জানে গো,
ভাবের প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের প্রীতি।
কিসের আমার আন্দন বারণ গো সখী, কিসের হলুদ বাতা। কিসের আমার আন্দন বারণ গো ও সখী, কিসের হলুদ বাতা। ওরে চোখের জলে ছলছলা চল ভাইসা গেছে পাতা গো, যার সঙ্গে যার ভাবের পিরিতি। পিরিতি তারাই তারাই জানে গো, যার সঙ্গে যার ভাবের পিরিতি।
প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার গোপন প্রীতি।
আস্তে রাখো ছোট।